হ্যালো বন্ধুরা, সবের রঙে রঙিন Siliguri. তো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Whisk memories-তে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের গণেশ চতুর্থী কেমন কাটলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। তো আমার ফার্স্ট টাইম শিলিগুড়িতে গণেশ চতুর্থী, এই তো আমি ভাবতেই পারিনি যে এত ভালো এখানে গণেশ পুজো হয়। তো যাই হোক, তো আমরা সানডেতে বেরিয়েছিলাম। তো বেরোনোর পর দেখি রাস্তায় রাস্তায় অনেক ভিড়, বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। একটা প্যান্ডেলে রয়েছে আলোর সাজসজ্জা, প্রতিটা প্যান্ডেলে সুন্দর আলোর ঝলকানিতে পুরো Siliguri আজ উৎসবে মেতে উঠেছে। প্যান্ডেলগুলো সুন্দরভাবে শিল্প ও ফুল দিয়ে সাজানো হয়েছে সুন্দর সুন্দর থিমে। তো এক একটা থিম এক এক রকম, খুব সুন্দর আলোকসজ্জাও দেখতে পারছো, খুবই সুন্দর। তো ঝাঁ চকচকে Siliguri একদম গণেশ চতুর্থীতে মেতে উঠেছে। তো যাই হোক, আমরা বেরোলাম, অনেক আনন্দ করলাম। রোডে প্রচন্ড ভিড় ছিল। তো যাই হোক, ফিলিংস হচ্ছে যে ফিল করতে ঢাকের আওয়াজ শুনে মনে হচ্ছে দুর্গাপুজো পুজো, আমরা দুর্গাপুজো ঘুরে ঘুরতে এসেছি, এরকমই ফিল হচ্ছে। তো যাই হোক, দেখো আমি এখানকার ভিউগুলো তোমাদের সাথে প্রত্যেকটা প্যান্ডেলের আলাদা আলাদা ভিউজ শেয়ার করলাম। আর একটা কথা না বলে পারছি না, এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের থিমটা যে দিয়েছে সেটা আমাদের ফিরিয়ে নিয়ে গেছে সেই ছোট্টবেলায় যখন আমরা অ আ ক খ পড়তাম। তো মনে আছে তো যে সেই ছড়াগুলো আমরা যখন সহজ পাঠে পড়তাম, যে রস্যই দীর্ঘই সে খায় ক্ষীরখই, সেই দিনগুলো সত্যি আজকে আবারও মনে করিয়ে দিল সেই দিনের কথা, সেই শৈশবের কথা, যে ছোটবেলাটা আমরা ফেলে এসেছি। তো মনে আছে অ আ, ছোট খোকা বলে অ আ, শেখে নিচে কথা প। তো এই যে সুন্দর, এত সুন্দর আমাদের একটা থিম উপহার দেওয়ার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছ গণেশ মূর্তি, গণেশ মূর্তিতেও সেই ছোট স্লেটে লিখতাম। তো প্রত্যেকটা প্যান্ডেলই খুবই সুন্দর হয়েছে। আর এখানকার থিম তো আমাকে আরো বেশি সুন্দর লেগেছে, কেন কি এটা পুরো থিমটা তৈরি হয়েছে পয়সা দিয়ে। 100 টাকা, 50 টাকা, 200 টাকা, মানে প্রত্যেকটা নোট দিয়ে এই থিমটা তৈরি হয়েছিল।
দেখতেই পাচ্ছ সব এগুলো কিন্তু অরিজিনাল না, কিন্তু হ্যাঁ সুন্দর থিমটা যে করেছে পুজোর, খুবই সুন্দর করেছে। তো এটা আমার তো ভীষণই ভালো লেগেছে। এটা I think আমার যতটা মনে হয় সুকান্ত পল্লী এরকম অটো স্ট্যান্ড কিছু একটা হবে প্লেসটা। তো এখনো আরো দুদিন বাকি আছে। আমি বলবো তোমরা যারা এখনো পর্যন্ত যাওনি তোমরা গিয়ে দেখে আসবে, অনেক ভালো লাগবে এতটাই। আর এখানকার গণেশ মূর্তিটা যে রয়েছে, গণেশ মূর্তিটা আর ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। যেমন ওখানে গণেশ মূর্তির পরনে ছিল ব্ল্যাক কালারের, গায়ের রঙের সাথে হোয়াইটের কম্বিনেশনটা খুবই সুন্দর লাগছিল। এত সুন্দর লাগছিল এখানে আমাদের গণেশ দাদাকে, মানে কি বলবো খুবই সুন্দর লাগছে। সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো দেখতে পাচ্ছ। আর পয়সাগুলো এত সুন্দরভাবে নোটগুলো সুন্দর সুন্দরভাবে গুছিয়ে এত সুন্দর একটা প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে। তারপর এখানে মানে এতটাই ভিড় ছিল কি বলবো, সবাই একটাই কথা বলছিল যে এই যে দুর্গাপুজোর এক্সপিরিয়েন্স এখন থেকে নিয়ে নাও সবাই, কেন কি সামনে দুর্গাপুজো আসছে, এভাবেই ভিড়ের মধ্যে থেকে আমাদের ঘুরতে হবে, প্যান্ডেল দেখতে হবে, তাই সবাই দুর্গাপুজোর এক্সপিরিয়েন্সটা নিয়ে নিচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে তারপরে চলে গেলাম বিধান মার্কেটে। বিধান মার্কেটে গেলাম এবং সেখানকার ভিউজ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। তো প্রত্যেকটা প্যান্ডেলই খুবই ভালো লেগেছে, আর প্রত্যেকটা প্যান্ডেলই সত্যি খুবই সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা প্যান্ডেলে এতটাই ভিড় ছিল যেটা বলার মতো না। মনে হচ্ছিল আমরা গণেশ চতুর্থীতে ঘুরতে আসিনি, আমরা দুর্গাপুজোয় ঘুরতে এসেছি। মানে এতটা লাইনে দাঁড়িয়ে আমাদের ঘুরতে হয়েছিল। আর অনেকটা সময় এই একটা প্যান্ডেলে মোটামুটি 1 ঘন্টা, 1 থেকে দেড় ঘন্টা, দেড় ঘন্টা সময় লেগেছিল সেই প্যান্ডেলের ভেতরে যেতে। তার মানে কতটা পরিমাণে ভিড় ছিল তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, বিধান মার্কেটে দেখো চলে এসেছি, এখানকার ভিউজটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো লোকের ভিড় কি পরিমাণে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ফার্স্ট ট্রাই করলাম চাট। তো বোনকে বললাম ও চাট খাবে না, তো আমরা চাট খেয়ে তারপর বিধান মার্কেট থেকে দই চাট খেলাম। তো চাটটা খুবই টেস্টি ছিল। তো আমার ভীষণই ভালো লেগেছে। বোন জাস্ট একটুখানি খেয়েছে, আর আমার হাজবেন্ডও বলেছে না আমি চাট খাবো না, অন্য কিছু খাবো। আমি চাট একটু ও খুব একটা পছন্দ করে না, তাই আমি চাট একাই খেলাম। তারপর চাট খেয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম। তারপর ভাবলাম যে কোনো এক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। তো সেরকম রেস্টুরেন্ট আমার এখানে জানা পরিচিত আমার সেরকম কোনো রেস্টুরেন্ট আমি দেখতে পেলাম না বিধান মার্কেটের এদিকটা। তো যাই হোক, ওই দিক থেকে আমরা বেরিয়ে আসলাম। তো আসার পথে দেখতে পেলাম মিত্র ক্যাফে। তো ওখান থেকে আমরা ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তারপর দেখি ওখানে ঢুকলাম, ঢোকার পরে দেখি কি সবকিছু মোটামুটি শেষ হয়ে গেছে, 2 থেকে 3টা আইটেমই আছে বেঁচে গুচে। তো তাই তারপরে ওখান থেকে একটু স্ন্যাক্স ট্রাই করলাম। ট্রাই করে তারপর স্ন্যাক্স এর মধ্যে আমরা ট্রাই করলাম মোগলাই, আর তোমার ট্রাই করেছিলাম আমরা হচ্ছে এগ রোল। যাই হোক, স্ন্যাক্স খেয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। তখন অনেকটা রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে। তো ওখান থেকে বেরিয়ে আসলাম। তো আর সত্যি কথা বলতে ফার্স্ট টাইম আমি মিত্র ক্যাফে আমি খেয়েছি। এর আগে আমি অনেকবারই শুনেছি, কিন্তু কখনো আমি যাইনি। ফার্স্ট টাইম গেলাম, কিন্তু সত্যি খুবই ভালো, hygiene free, neat and clean. তো ভালোই লাগলো। তো খাবার দাবারও বেশ টেস্টি ছিল। স্ন্যাক্সটা আমরা খেয়েছি, ট্রাই করেছিলাম যেহেতু, তো খুবই সুন্দর ছিল, খুবই টেস্টি ছিল, তো ভালো লেগেছে। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে আসলাম। তারপরে আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আমরা রূপদা ধাবাতে খাবো। আমরা খেতে পারিনি কেন এত পরিমাণে ভিড় ছিল, তাই ওখান থেকে প্যাকিং করে নান প্যাক করে নিয়ে বাড়িতে চলে এসেছি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানিও। আর বন্ধুরা, প্লিজ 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 তোমরা আমাকে সাপোর্ট করো। আমার তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা খুবই ভালো থাকবে। টাটা।